প্রশিক্ষণে প্রতিটা সময়ই আমরা যখনই কিছু বলতে চেয়েছি আমাদেরকে আমাদের পরিচয় দিয়েই বলতে হয়েছে, এটা হচ্ছে নিয়ম। তারা সবসময় বলেছেন যে আপনারা যথেষ্ট অভিজ্ঞ, যথেষ্ট পারেন, শুধু এখানে কিছু নিয়ম যেগুলো আপনারা করে আসছেন সেগুলোকে শুদ্ধ করে দিব বা সঠিক করে দেওয়ার চেষ্টা করছি, তবে সেটাও আপনারাই জানেন। তো ওইখানে আমরা যেটুকু শিখেছি সেটা হচ্ছে ধৈর্য, ধৈর্য ধরে বসে থাকতে হবে, জানা জিনিসকে জানতে হবে। আর হুমায়ুন স্যার, সরি হুমায়ুন স্যার না, জোনায়েদ স্যার বলে গেছেন যে যে বিষয়ের শিক্ষক আমি, আসলে প্রশিক্ষণে সে বিষয় নিয়ে কোনো কিছু হয়নি, সেই প্রশিক্ষণ বিষয়ভিত্তিক প্রশিক্ষণ আলাদা, সেখানে শুধু আমার সাবজেক্ট নিয়েই কথা বলা হবে, হয়তো আমি এখনো পাইনি সেই প্রশিক্ষণ। তবে এই বুনিয়াদি যেটা, সেটা হলো বুনিয়াদি মানে ফাউন্ডেশন। আমরা জানি যে আমাদেরকে ভিতটা মজবুত করার জন্য ওইখানে পাঠানো হয়েছে, যেটা অনেক আগেই অল্প বয়সে করার কথা। তো সেখান থেকে ভিত মজবুত মানে কি, সার্বিক বিষয় আমাদেরকে জ্ঞান দেওয়া হয়েছে। চার ঘন্টার একটা করে সেশন ছিল, সেই চার ঘন্টার সেশনগুলোর মধ্যে আমি কখনো অর্থনীতিবিদ, কখনো পরিসংখ্যানবিদ, কখনো বা রাষ্ট্রনীতি, রাষ্ট্রবিজ্ঞানবিদ, সবই আমাকে শেখানো হয়েছে। এর মধ্যে থেকে শুধু খুঁজে খুঁজে বেরিয়েছি যে কোথায় একটু মনোবিজ্ঞানের অংশ আছে, কোন জায়গাটা মনোবিজ্ঞানের সাথে সংযুক্ত। তো এভাবে করতে করতে আমাদের সবকিছু নিয়েই অল্প বিস্তর সব জ্ঞানই দেওয়া হয়েছে, যেটুকু আমরা গ্রহণ করতে পেরেছি আলহামদুলিল্লাহ, আর যেটুকু পারিনি তা একেবারেই যে ফেলে দিচ্ছি তা না, সেটাও সঙ্গে আছে, হয়তো কাজে যখন দরকার তখন সেটুকু আমাদের সামনে এসে দাঁড়াবে। যেমন আমাদেরকে শেখানো হয়েছে জেন্ডার, আমাদের একটা একটা না দুটো সেশন ছিল জেন্ডারের ওপরে। এখানে আমরা হচ্ছে মেল ফিমেল, তৃতীয় লিঙ্গ, এবং তৃতীয় লিঙ্গের মধ্যেও আবার কোনো কোনোটা আর্টিফিশিয়ালি যেটা হলো ট্রান্সজেন্ডার হিসেবে আসছে, সেটা কিন্তু তৃতীয় লিঙ্গ নয়। আমাদেরকে এটা অনেক ভালোভাবে বোঝানো হয়েছে। স্যার বলে গেছেন শুদ্ধাচার এসছে, সে শুদ্ধাচারটা আমরা অবশ্যই শিখেছি, এবং আমাদের যে বুক রিভিউ ছিল সেখানে অলরেডি ফারহানার বইটার নামই ছিল শুদ্ধাচার, তো এ ব্যাপারে ফারহানা ভালো বলতে পারবে। সে আমাদেরকে শিখিয়েছে যে আমরা গতানুগতিক গতানুগতিক ধারাতে যে ক্লাস নিই সেটাকে মাল্টিমিডিয়ায় নিলে কিভাবে নেওয়া যাবে, এবং মাল্টিমিডিয়ায় ক্লাস নেওয়ার উপকারিতা এবং গতানুগতিক ধারায় ক্লাস নেওয়ার উপকারিতা দুটো বুঝিয়েছে। তবে সবসময় আমরা যেটা করেছি বা দেখেছি বা বুঝেছি সেটা হচ্ছে group wise class, group wise class. তবে তবে পরিশেষে আমি যেটা বলতে চাচ্ছি যে আমাদের এই প্রশিক্ষণ যথেষ্ট প্রয়োজনীয় এবং ফলপ্রসূ, কিন্তু এত প্রশিক্ষণ এবং এত অর্থ ব্যয়ে সরকার যে আমাদেরকে প্রশিক্ষিত করে নিয়ে আসছে, আমাদের তো উপকরণই নাই ছাত্রছাত্রী। আমাদের ক্লাসে যদি ছাত্র ছাত্রী উপস্থিতি না থাকে তাহলে আমরা গ্রুপ করব কার সাথে, আমরা মাল্টিমিডিয়া দেখাবো কাকে, আমরা প্যাডাগজি আন্ডাগজির মাধ্যমে কাকে শিক্ষিত করব। তো সেক্ষেত্রে আমাদের প্রতিটা সেশনেই প্রায় সেশন শেষে যে ছাত্র উপস্থিতি, এটা সারা বাংলাদেশের সমস্যা, শুধুমাত্র জাতির পিতা বঙ্গবন্ধু কলেজের নয়। এটা নিয়ে দেখা যাচ্ছে যে সেশনের প্রায় আধা ঘন্টা বা এক ঘন্টা এটা নিয়েই সবাই আলোচনা করে যে ছাত্র উপস্থিতিটা কিভাবে বাড়ানো যায়, কিভাবে বাড়ানো যায়। আমরা ডেভেলপ হয়েছি ঠিকই, কিন্তু আমাদের এই প্রশিক্ষণ যাদের উপর আমরা প্রয়োগ করব সেই প্রয়োগের উপাদান আমাদের নাই বা এখন আমরা পাচ্ছি না। তো আমাদের প্রশিক্ষণটা প্রয়োগ করার জন্য শিক্ষার্থী প্রয়োজন এবং সেই শিক্ষার্থীটা কিভাবে বাড়ানো যায় সেটা আমাদের সবারই একান্ত চেষ্টাই বাড়াইতে হবে। ধন্যবাদ।